নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে চলে এসেছি। আপনি আপনার লাককে কীভাবে আপনার হাতের মুঠোয় রাখবেন? আরে না না, জোকসে পার্ট। আমাদের অতি একটি পরিচিত ইনডোর প্ল্যান্ট লাকি বাম্বু, সেই গাছের যত্ন আপনি কীভাবে নেবেন? এটা আফ্রিকার ট্রপিক্যাল ফরেস্টের একটা গাছ, খুবই বৃষ্টি পছন্দ করে, অ্যাসপারগেসিয়া প্রজাতির। এই গাছটা যখন আমেরিকায় নিয়ে আসা হয়, আমেরিকায় এই গাছটার নাম হয়ে যায় মার্কেট নেম লাকি বাম্বু। যাই হোক, একটা মিথের উপরে ডিপেন্ড করে আমরা এই গাছটাকে রাখি যে এই গাছটা নাকি বাড়িতে থাকলে লাক আনে। লাক আনুক বা নাই আনুক, খুবই সুন্দর একটা গাছ। তো এটা যদি পড়ার টেবিলে থাকে তাহলে দেখতে খুবই সুন্দর লাগে।
আপনার
আসুন দেখে নিই গাছটার যত্ন আপনি কিভাবে করবেন। প্রতি পনেরো দিন ছাড়া ছাড়া গাছের জল পাল্টাতে হবে, আর দুই মাস ছাড়া ছাড়া গাছের গোড়াগুলি খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর যদি আপনাদের গাছগুলো আমার মতো এরকম কাচের পাত্রে থাকে, আর কাচের পাত্র আর স্টোনগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই গাছটি খুব বৃষ্টি পছন্দ করে, ডিরেক্ট সানলাইট পছন্দ করে না, তো এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে গাছটির উপর ইনডিরেক্ট সানলাইট লাগে। আমার যে গাছটা দেখছেন, এই গাছটা দুই বছর বয়সের গাছ, আর গাছের হেলথ আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি রয়েছে। আর যে স্টোনগুলো থাকবে সে স্টোনগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে প্রতি দুই মাস ছাড়া ছাড়া। আর অবশ্যই বাজারের প্যাকেট মিনারেল ওয়াটার ইউজ করতে হবে, আর জলের সাথে এক চিমটে সার্ফ ইউজ করে নিতে হবে। এই সার্ফ বাগানিদের কাছে সবার কাছেই প্রায় অ্যাভেলেবেল থাকে। আর মোটেই ট্যাপ ওয়াটার ইউজ করা যাবে না, ট্যাপ ওয়াটার গাছটির জন্য খুবই ক্ষতিকারক, ওর মধ্যে আয়রন থাকে। ট্যাপ ওয়াটারের বদলে মিনারেল ওয়াটার ইউজ করবেন। ট্যাপ ওয়াটার ইউজ করলে আপনার গাছের পাতা কিছুদিন ছাড়া ছাড়াই হলুদ হয়ে যেতে পারে। চলুন এইভাবে গাছের যত্ন নিন আর আপনার লাককে আপনার বাড়ির মধ্যে রাখুন। পরবর্তীকালে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে
আজকের মতো thank you. আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন।